Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আবার কিন্তু আমরা দিদিবাড়ি থেকে ব্যাক করছি শিলিগুড়িতে। শিলিগুড়িতে ডাইরেক্ট আমরা বাড়ি যাবো না, বাড়ি এখান থেকে অন্য কোথাও যাবো। তো কোথাও যাবো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো। আর তার আগে দেখো আমি রেডি হয়ে গেছি, প্রিয়া রেডি হয়ে গেছে। রিশা কিন্তু সকাল সকাল ঘুম থেকে ডেকেছি বলে ও কান্না করছিল, ওকে মোবাইল দেওয়া হয়েছে। রিশা রিশা মিষ্টু সঙ্গে সঙ্গেই আছে রিশা, কারণ আজকে চলে যাবে রিশা। মিষ্টুর মনটা একটু খারাপ, আবার একটু ভালো আছে। মিষ্টু ঘুরতে যাবে, দিদিও বসে আছে। এখন কিন্তু ঘড়িতে সাতটা বাজে, আমরা ছটার সময় উঠে পড়েছি। তো মোটামুটি রেডি, আমরা গাড়ির অপেক্ষা করছি, গাড়ি চলে আসলে আমরা চলে যাব। তো তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে। তো চলো যা যাক, আমাদের গাড়ি আসুক আগে। চলে আসছে আমাদের গাড়ি, আমরা বেরিয়ে যাচ্ছি। দিদি আর মিষ্টি আমাদেরকে আগে নিতে আসছে। চলে আসছি আমরা চালসা স্টেশনে, আর আমাদের গাড়ি কিন্তু এখনো আসেনি। এই যে প্রিয়া আর ঈশা বসে আছে। তো আমি ভাবলাম আমি একটু টাইম পাস করি তোমাদের সঙ্গে। না মাম? হ্যাঁ, তুমি আর চলে আসছো? হ্যাঁ।
তারপর আমরা কিছুক্ষণ অপেক্ষা করলাম এবং কয়েকটা রিলস ভিডিও বানালাম। সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনের কিন্তু অ্যালাউন্স হয়ে গেছে। আর দেখ পিছনে তাকিয়ে দেখি আমাদের ট্রেন প্রায় চলে আসছে। তো প্রিয়া রেডি হচ্ছে, এদিকে আমি রিশাকে কোলে নিয়ে আছি, প্রিয়া ব্যাগগুলো নিয়ে আসবে। তো যেহেতু আমাদের ট্রেন ঢুকে গেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আর ভিউজটা তোমরা দেখো খুব সুন্দর, যেহেতু ভিউজটা আমার খুব ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে ভিউজটা একটু শেয়ার করে দিই। আমরা কিন্তু আমাদের স্টেশনের খুব কাছাকাছি চলে আসছি। আমাদের স্টেশনে নামবো আমরা শিলিগুড়ি জংশন, সেখানে নেমে আমরা চলে যাব দিদির বাড়িতে। কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, তো ভাবলাম আমরা একটু রেস্ট নিয়ে তারপরেই আমরা বেরোবো। তো আমরা একটু রেস্ট করে নিচ্ছিলাম, তারপরে যাবো দিদির বাড়ি।
তো চলে আসছি আমরা দিদি বাড়িতে। দিদি বাড়ি এসেই কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছি ফ্রেশ হয়ে। পুরি, সুজি, সন্দেশ, আম, আর রিশাও খাওয়া শুরু করে দিয়েছে। প্রিয়া খাচ্ছে রিশাকে দুধ। আর এই দেখো আমাদের ছোট্ট কৃতিকা। কৃতিকা হাই বলো, কেমন আছো তুমি? ভালো। আমরা কিন্তু চালশা থেকে ডাইরেক্ট বর্দি বাড়ি চলে আসছি। বর্দি বাড়ি থেকে তারপর আমরা বাড়ি যাবো। ওই যে বর্দি দাঁড়িয়ে আছে দেখো। তো খাওয়া দাওয়া করে নি, তোমাদের সঙ্গে পরে আবার দেখা হবে।
একটা যে কোনো।
আমাদের দুপুরে খাওয়া হয়ে গেছে, আর ভেতরে প্রচণ্ড গরম, কারণ কারেন্ট চলে গেছে, তাই বাইরে একটু আড্ডা মারতে চলে আসলাম সবাই মিলে। এই দেখো আমাদের ঈশা, দিদির মেয়ে কৃতিকা, তোমরা তো আগে দেখেছো, আর প্রিয়া ওখানে বসে আছে। আর যেহেতু জাম্বু এখনই আসলো, সে কারণে দিদি বাড়িতে এখন জাম্বুকে ভাত দিতে গেল। তো আমরা একটু আড্ডা মারছি, কিছুক্ষণ পর আবার বাড়িতে চলে যাব। বাড়ি থেকে তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
কারেন্ট চলে আসছে আর আমরা বাড়িতে চলে আসছি। আর এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চায়ের আড্ডা দেবো। তার আগে দেখো পুচকি দুটো কত সুন্দর খেলছিল, অনেকদিন পর দেখা হলো, দেখে মনে হচ্ছে না যে আজকে দেখা হলো, কিন্তু তারা দুজন প্রচণ্ড মিলে গেছে, দুজন একসাথে খেলাধুলা করছে। প্রিয়া কিন্তু এক মনে বসে টিভি দেখছিল, আর দিদি চা বানাতে গেছে, আর আমিও টিভি দেখছিলাম, জামাইবাবু শুয়ে শুয়ে দেখছিলো। তো ওদের খেলাগুলো দেখতে খুব ভালো লাগছিলো, কিন্তু ওরা একটু তো স্থির হয়ে বসছিল না, অনেকক্ষণ ধরে বসানোর চেষ্টা করছিলাম। ভাবলাম যেহেতু অনেকদিন পর আসছে, একসাথে খেলছে তো খেলুক। তো এই ঘরে খেলা শেষ হতে না হতে আবার কিন্তু চলে আসছে ওরা অন্য ঘরে। তার মধ্যে কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে, আমার, জামাইবাবুর, প্রেমের। আর এদিকে এখন দিদি আর প্রিয়া একসাথে খাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, দেখো ওদের খাওয়া দাওয়া। লুকিয়ে লুকিয়ে, ওরা কিন্তু জানে না যে আমি ভিডিও করেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর